ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনোভাবে কাটাকাটি করে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো ফ্লিপকার্ট থেকে কীভাবে টাকা ইনকাম করবেন দুই হাজার একুশ সালে। দেখুন, এই ক্ষেত্রে আমরা অনেক ভিডিও দেখেছি, বাট অনেক আমরা ইনকামও করেছি ফ্লিপকার্ট থেকে। কিন্তু আজকে আমি আপনাদেরকে ফ্লিপকার্ট থেকে এমন কিছু আর্নিংয়ের কথা বলবো বা এই সিস্টেম আমি আপনাদেরকে বলবো, এই সিস্টেম আগে কখনো কোথাও দেখেননি। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let start. সর্বপ্রথম আমরা কী করবো, আমাদের ফোন থেকে ছোট্ট একটি অ্যাপ অ্যাপের প্রয়োজন পড়বে। অ্যাপসটি কী, কোথা থেকে ডাউনলোড করবেন আমি আমার ভিডিও শেষে বলে দেবো। জাস্ট অ্যাপসটি ওপেন করবো। অ্যাপসটি যখন আমরা ওপেন করবো, অ্যাপসটির এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকমই কিছু একটা ইন্টারফেস চলে আসার পর এই অ্যাপসটির একদম হোম পেজে চলে আসবে। মানে এখান থেকে অ্যাপসটির হোম পেজে চলে এসেছে। দেখুন, এখান থেকে আমি আজকের ভিতরে একশো ছয়চল্লিশ টাকা এখান থেকে আর্নিং করেছি। আপনি কীভাবে একশো ছয়চল্লিশ টাকা আর্নিং করবেন? আপনার সর্বপ্রথমে কী করতে হবে, এখানে আপনার অনেক পাচ্ছেন ফ্লিপকার্ট অ্যাট অ্যামাজন, এজিও, যে কোনো ক্ষেত্রে এখান থেকে আপনি কী করতে পারবেন। বা আপনি এই পঁচাত্তর টাকার বস্তুটা যদি আপনি সেল করতে চান তাহলে আট পার্সেন্ট এখানে আপনি কমিশন পাবেন, ঠিক আছে। বা এখানে আটশো আট টাকার মতো চার পার্সেন্ট আপনি কমিশন পাবেন। বা এরকম করে এখন ফ্লিপকার্ট থেকে কীভাবে আমরা আর্নিং করবো, ঠিক আছে। আমরা কী করবো, আমরা ফ্লিপকার্টে চলে যাব। এখান থেকে আমি আমার ফ্লিপকার্ট অ্যাপসে চলে যাব। ফ্লিপকার্ট অ্যাপসে চলে যাওয়ার পর আমরা যে বস্তুটা আমরা অর্ডার করতে চাই, যা যে বস্তুটা আমরা মানুষের টাকা ইনকাম করতে চাই, ধরুন আমি একটা স্মার্টফোন কিনবো বা আপনি একটা স্মার্টফোন কিনবেন, ঠিক আছে। আপনি কী করবেন, স্মার্টফোনটায় ক্লিক করবেন। স্মার্টফোনটায় ক্লিক করার পর আপনি এখানে একটা শেয়ার বলে একটা অপশন দেখতে পারবেন। এই শেয়ার বলে একটা অপশনে অপশনে মারবেন, ঠিক আছে। এখানে শেয়ার বলে একটা অপশনে মারবেন। মারার পর এখান থেকে আপনি আনকারো অ্যাপসটির নাম কী করবেন, এখানে একটা টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার লগে লগে আপনাদের কাছে একদমই সরাসরি ওই লিঙ্কটা একদম আনকারো চলে যাবে। তারপরে আপনারা যেটা করবেন, এখানে তার লিঙ্কটা পাবেন, কপি করতে পারেন বা শেয়ার নাতে টাচ করবেন। শেয়ার নাতে টাচ করার পর এখান থেকে আমি কী করবো, আমার মাই স্ট্যাটাসে দিব, আমি আমার স্ট্যাটাসে দিব। এখান থেকে দিয়ে আমি ওইটা আবার ওইখানে ক্লিক করব। মানে আমি আমার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে দিয়েছি বস্তুটা, বস্তুটা ওইখান থেকে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমি আমার স্ট্যাটাসে দিয়েছি, স্ট্যাটাসে আমি ক্লিক করব, এখানে টাচ করব। এখানে টাচ করার পর যখন আমরা এই বস্তুটা আমরা যখন আমার এই লিঙ্ক থেকে যদি আপনারা বা আমি কিনি, তাহলে এখান থেকে আমি মানে এটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে এই লিঙ্কটা বা আমি প্রথমে ওই লিঙ্কটা ক্লিক করেছিলাম, বাট আমি এখন আপনাদেরকে ওই লিঙ্কটাও এখানে ক্লিক করে দেখো। মানে আমার স্ট্যাটাসে দুইটি লিঙ্ক দেওয়া আছে, আমি একজনকে আরেকজনকে দিয়েছিলাম। আমি এই লিঙ্কটা এখন ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি মোবাইল ফোনটা, ঠিক আছে ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলটা অলরেডি এখান থেকে এসে গিয়েছে।
এখান থেকে দেখতে পাচ্ছেন মানে আট হাজার টাকার মোবাইল, এখান থেকে আপনি আটশো টাকা ইনকাম করতে পারেন। বা এই ফোনটা যদি আপনার লিঙ্ক থেকে কেউ যদি অর্ডার করে বা পারচেস করে, ঠিক আছে, এরকম করে বা আরও অন্যান্য সাইট থেকে আপনারা ইনকাম করতে পারেন, খুব ভালোভাবে টাকা ইনকাম করতে পারেন। ধরুন আপনি আনকারোতে এই মোবাইল ফোনটা লঞ্চ হলো নতুন, আপনি এটার কপিটা নিয়ে আপনি ফেসবুকে পোস্ট করে দিলেন, ওইখান থেকে যদি আপনার বিশ হাজার টাকা দামি যদি কেউ ওইখান থেকে ফোনটা পারচেস করে বা অর্ডার করে, তাহলে ওইখান থেকে আপনি পাঁচশো থেকে হাজার টাকার মতন ওইখান থেকে ইনকাম করে দিতে পারেন। দেখুন দিন যদি একটা করে যদি মানুষ আপনার দেওয়ার লিঙ্ক থেকে যদি ফোনটা পারচেস করে বা কেনে, তাহলে ওইখান থেকে কিন্তু আপনার অনেক লাভ হচ্ছে। সো ফ্রেন্ডস, এরকম করে কিন্তু আপনারা ফ্লিপকার্ট থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।